আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। প্রশাসন তুমি জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও।
প্রায় সাত বছর আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় দশ লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে নির্মাণ হয়েছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবন। কিন্তু দীর্ঘ সাত বছর অতিক্রান্ত হলেও চালু হয়নি ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
দাবি বলতে আমাদের মহিষবাথানি জিপির বাঙাবাড়ি গ্রামের যে আইসিডিএস ঘর হয়েছে, বিগত সাত বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তো আমাদের দাবি, আমাদের গ্রামে আইসিডিএস ঘর থাকতে আমাদের সব মা বোনরা দুই দুই কিলোমিটার পায়ে হেঁটে যাবে কেন? এটাই একটু প্রশাসনের কাছে দাবি রাখছি, যত তাড়াতাড়ি হোক চালু করার জন্য।
তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে ভবনটি। প্রসূতি মা এবং শিশুদের দুই কিলোমিটার পায়ে হেঁটে অন্য গ্রামে যেতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে।
বটতলি গ্রামের যে একটা আইসিডিএস সেন্টার তৈরি হয়ে আছে, মানে মিনিমাম ছ বছর ধরে মানে বন্ধ হয়ে আছে, কিন্তু আমরা প্রশাসনের কাছে চালু করার আবেদন করছি। কিন্তু ছোট ছোট, হ্যাঁ, তৈরি হয়ে আছে, চালু হচ্ছে না কি বাচ্চারা দূরে যেতে হচ্ছে সেটা তো আমরা জানি না, প্রশাসন কিভাবে কি করে রেখেছে সেটা তো আমরাও জানি না।
কি তৈরি তৈরি হয়ে আছে? কেন চালু হচ্ছে না?
কিন্তু ছোট ছোট বাচ্চাদের, মায়েদের, গর্ভবতী মায়েদের যে রোদের মধ্যে দু কিলোমিটার সেন্টারে যেতে হচ্ছে, তাতে কিন্তু কষ্ট হচ্ছে। এই যে বর্ষাকাল আসছে, বলা যায় না কখন কি হয়ে যাবে, এমনি রাস্তাঘাট ভালো না। কিন্তু আমরা প্রশাসনের কাছে এইটুকুই আবেদন জানাচ্ছি জানাতে আমাদের সেন্টারটা চালু হয়।
বর্ষার সময় তারা আরও সমস্যায় পড়ছেন। কিন্তু কেন চালু হয়নি এই ভবন? ব্লক প্রশাসনের ঘাড়ে দায় চাপিয়ে সিডিপিওর দাবি, এই ভবন এখনও তাদের কাছে হস্তান্তর হয়নি। এই রিপোর্ট ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দিতে পারবেন।
ওর কনস্ট্রাকশনটা পুরোই হয় ব্লক থেকে। যতক্ষণ না আমাদের হ্যান্ড ওভার করবে, আমাদের সেন্টার তো ওখানে শিফট হতে পারবে না। কনস্ট্রাকশন তো ব্লক এন্ড থেকে হয়, এনবিডিডি ফান্ড থেকে হয়েছিল ওটা।
আচ্ছা।
না, কোনো কিছুই আপনার রিপোর্ট আমাদের এন্ডে পাবেন না, সেটা আপনাকে ব্লক থেকেই নিতে হবে। যতক্ষণ না ওটা হ্যান্ড ওভার হবে, তত ব্লকে টাকা আসবে, ব্লক এন্ড থেকে কনস্ট্রাকশন করে আমাকে হ্যান্ড ওভার দেবে, তারপর আমি শিফট করতে পারবো। ব্লকের সাথে কথা বলুন, ওনাদের এন্ড থেকেই টেন্ডার হবে, ওনাদের এন্ড থেকেই ফান্ড হবে, ওনাদের এন্ড থেকেই কনস্ট্রাকশন হবে।
এদিকে এই ঘটনা নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূলকে আক্রমণ করেছে বিজেপি।
তো দশ লক্ষ টাকা বাজেট করে বিল্ডিং তৈরি করেছেন বটতলি গ্রামে মায়েরা কি ভালো পরিষেবা পাওয়ার জন্য, কিন্তু তৃণমূল সরকার কি করেছে, অঙ্গনওয়াড়ি দিদিমণি এখনও নিয়োগ করেনি। হ্যাঁ, কেন নিয়োগ করেনি? নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, দুর্নীতির জন্য নিয়োগ করা হয়নি। আর প্রায় দেড় থেকে দু কিলোমিটার দূরে সব মায়েরা বটতলি নূরপুর গ্রাম থেকে বাঙ্গাবাড়ি যায়। হ্যাঁ, পায়ে হেঁটে কষ্ট করে, রাস্তা খারাপ গিয়ে যায়। তো তাহলে মানুষের, সাধারণ মানুষের জন্য প্রশাসন ঘর করে দিয়েছে, কিন্তু নিয়োগ করছে না। নিশ্চয়ই তৃণমূল সরকার এইতে দুর্নীতি হয়েছে।
দ্রুত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ভবন চালু করার দাবিতে বিক্ষোভ প্রসূতি মা এবং স্থানীয়দের।
সে ভবনটা হয়েছে আঠেরো সালে আপনি বলছেন, সে ভবনটা হয়েছে, কিন্তু তারা ঠিকমতো যারা ঠিকাদার ব্লকের প্রশাসন তারা রিপোর্ট জমা দেয়নি, তার জন্য সিডিপিওর কাছে, তার জন্য হয়তো এই অবধি হয়নি। আমি বলি যে সেটা যদি তাড়াতাড়ি তারা তদন্ত করে রিপোর্ট যদি জমা দেয়, তাহলে সিডিপিও নিশ্চয়ই প্রশাসনভাবে সেটাকে ওখানে চালু করার চেষ্টা করবে। আমি বলি যারা বিজেপিরা যে বলছে দুর্নীতিগ্রস্ত, এখানে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী আমাদের উন্নয়ন করছে, চারোদিকে উন্নয়নে জোয়ার বইছে। বিজেপিরা মাটির তলা থেকে যে ইয়েটা, যে মাটির তলা থেকে যে ইয়ে মাটি সরে যাচ্ছে, তার জন্য বিজেপি বলছে উন্নয়ন কোনো দিন হয়নি।
আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন?
বৃহস্পতিবার সকালে পুরাতন মালদার মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বাঙ্গাবাড়ি বটতলী গ্রামের ঘটনা।
প্রশাসন তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.
প্রশাসন তুমি জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। আমাদের সাত বছর ধরে অঙ্গনওয়াড়ি সেন্টার, তুমি জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। যেতে হবে কোনো দূরে, প্রশাসন তুমি জবাব দাও, প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, প্রশাসন তুমি জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও, প্রশাসন জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার চালু হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও।